বন্ধুরা, আমরা কামারপুকুরে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জন্মভিটের মূল প্রবেশদ্বারের দিকে এগিয়ে চলেছি। বহু দূর দূরান্ত থেকে বহু বহু মানুষ একটু পুণ্য লাভের আশায়, শ্রীরামকৃষ্ণদেবের সান্নিধ্য লাভের আশায় তার জন্মস্থান দর্শনের বাসনা নিয়ে আজকে কামারপুকুরে এসেছেন। আমরা এই ভিডিওটা আপনাদের জন্য আপলোড করছি। আপনারা আমাদের পুণ্যপথের সঙ্গী হন এবং ভিডিওটি দেখুন, আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।